তো আপনাদের সামনে প্রথমেই আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের Isra Trust, Islamic Social Reformers Association and Educational and Charitable ট্রাস্টের বর্তমান এক্সিকিউটিভ সেক্রেটারি এবং হেরার আলো একাডেমির যিনি বর্তমান প্রধান শিক্ষক এবং ex head teacher Domkal Alamin Mission জনাব Sahinur Rahaman, তিনি আপনাদের সামনে আলোচনা করবেন যে এই যুব সমাজ চাকরি থেকে যে বঞ্চিত তার অন্যতম কয়েকটি কারণ নিয়ে। আমি তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আল্লাহর সমস্ত প্রশংসা যে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এই যে ফ্রি টেট কোচিং, এই ফ্রি টেট কোচিংয়ে যতজন আসার প্রয়োজন ছিল বা দরকার ছিল এখন আমরা এসে হয়তো পৌঁছাতে পারিনি, অনেকেই হয়তো কেউ কেউ রাস্তায় আসছে। তো আজকে যে বিষয়ে আমি কথা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করবেন। ইন ফিউচার যদি আপনারা মনে করেন যে আমরা টিচার হওয়ার জন্য এলিজিবল, তো এই যে অল্প কথার মধ্যে যে কথাগুলো আমি বলবো তার মূল্যায়ন করবেন এবং হার্ট দিয়ে শুনবেন, শুধু কান দিয়ে নয়, অন্তর দিয়ে শুনবেন এবং অনুধাবন করার চেষ্টা করবেন। আজকে যুব সমাজ চাকরি পাচ্ছে না, এর পেছনে কারণটা কি? তার মধ্যে অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ আজকে অনুষ্ঠান শুরুর কথা বৈকাল 4টে, এখন বাজছে 4:30। তার মানে এটাও একটা অন্যতম কারণ যে যারা চাকরি করবে, যারা চাকরি নেওয়ার জন্য মরিয়া হয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটছে, কিন্তু কাজের বেলায় ফাঁকি। আমি যদি বলি যে এখানে এক্স্যাক্ট টাইমে কে এসেছেন, হাত তুলতে পারবেন না কেউ, আমাদের কয়েকজন ছেলে ছাড়া। এটা অতীব দুঃখের একটা ঘটনা যে চাকরি করবেন আপনারা, এটা ফ্রি টেট দেওয়া হচ্ছে, অথচ মানে কোচিং দেওয়া হচ্ছে, আপনাকে আসার দরকার ছিল মিনিমাম আধ ঘন্টা আগে, মিনিমাম আধ ঘন্টা আগে, অথচ আপনারা আসছেন কেউ 4:30-এর সময়, কেউ 4:20-তে, কেউ 4:15-তে। এটা হচ্ছে আপনাদেরকে প্রথম পিছিয়ে রেখেছে, এক নম্বর। দুই নম্বর পয়েন্ট, যে যুবকরা আজকে পিছিয়ে আছে, চাকরি পাচ্ছেন না, তার দুই নম্বর কারণ হচ্ছে পকেটে যে অ্যান্ড্রয়েডটা আছে ওটাকে বন্ধ করতে হবে ততদিনের জন্য যতদিন আমি চাকরি পাবো না।
পকেটে যে অ্যান্ড্রয়েড মোবাইলটা রয়েছে, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, এই মোবাইলটাকে ততদিন পর্যন্ত অফ করতে হবে যতদিন না চাকরি পাবো। শুধুমাত্র বইয়ের মধ্যে ডুবে থাকতে হবে, পড়াশোনার মধ্যে ডুবে থাকতে হবে। কোনো নোটসের আশা করা, কোন টিচার কি দিল এইটা এর উপরে ডিপেন্ড না করে যখন যেটা পাবেন তখন সেটাই পড়বেন। এ বিষয়ে সাব্বির সাহেব অনেক কথা বলবেন পরবর্তী সময়। 3 নম্বর পয়েন্ট, পৃথিবী সৃষ্টি করেছেন একজন, আমি আল্লাহ বলছি, আপনি ঈশ্বর বলছেন। তো আল্লাহ বা ঈশ্বর বা ভগবান বা গড যেই বলুন না কেন, উনি আপনাকে সৃষ্টি করেছেন আর নলেজটা ওনারই দেওয়া। আপনি এর আগে অনেক কিছু পড়তেন, মনে থাকতো, এখন পড়েন কিন্তু মনে থাকে না। কারণটা কি? একজন ব্যক্তি এসে একজন শিক্ষককে বলছে, এই শিক্ষক হচ্ছে সবারই শিক্ষক আল্লাহ রসুল, ওনাকে বলছে যে আমি ভুলে যাচ্ছি, যা পড়ছি ভুলে যাচ্ছি। বা একজন বিশেষ ব্যক্তিকে বলা হচ্ছে যে আমি যা পড়ছি ভুলে যাচ্ছি, মানে মেমোরাইজ করতে পারছি না, ভিতরে সেভ করতে পারছি না, কারণটা কি? তো বলছে তুমি পাপ ছেড়ে দাও, তুমি পাপ ছেড়ে দাও। আর এই নৈতিক অধপতন হওয়ার অন্যতম রাস্তা হচ্ছে অ্যান্ড্রয়েড। বর্তমান সময় একটা বাড়িতে কারোর মা যদি অসুস্থ হয়, ছেলেটা অত কষ্ট পায় না যখন ছেলেটার 1.5 জিবি নেটের মধ্যে 1.30 কিছু একটা চলে যায়, এবার ভাবছে আমি হোল নাইট কী করে পার করব। মানে মা বাবা অসুস্থ, don't care, কিন্তু সমস্যা কি যে আমার নেটটা এখন আমি এই 3 ঘন্টা সময় কি করে কাটাবো, আমার তো জিবি নেই। চরম একটা মেন্টালি হ্যাজার্ডের মধ্যে পড়ে যান, প্রবলেমের মধ্যে পড়ে যান। তাহলে আপনাকে নৈতিক চরিত্র ঠিক করতে হবে, পাপ বন্ধ করতে হবে, তবে আল্লাহ বা ঈশ্বর ভগবান যাই বলুন না কেন আপনাকে নলেজ দিবেন। 3 নম্বর পয়েন্ট, আল্লাহ রসুল বলছেন যিনি সবারই শিক্ষক। আপনাকে যদি আমি বলি যে আপনি কিসের শিক্ষক, আপনি বলবেন আমি ম্যাথ, কেউ বলবে বাংলা, কেউ বলবে philosophy, whatever the subject you name, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the teacher of it. আপনি যে বিষয়ের কথা বলবেন, তিনি আল্লাহ রসুল, তিনি হচ্ছেন একজন শিক্ষক, তিনি একটা দারুণ কথা বলেছেন, আর ওই কথাটাকে আপনাকে মূল্যায়ন করতে হবে। কথাটা কি? Tied your camel and believe your fate. তুমি তোমার উট বা আপনার ক্যামেল, ঘোড়া বা উট যাই হোক না কেন, ধরেন আল্লাহ রসুল উটই বলেছেন, তুমি তোমার উটটাকে বাঁধো এবং কপালের পরে বিশ্বাস করো, ভাগ্যের প্রতি বিশ্বাস আনো। সাথে কি করতে বললেন? উটটাকে বাঁধতে বললেন। আপনি চাকরি পাবেন, এটা আপনার ভাগ্যের লেখা রয়েছে, এটা আপনি মনে করেন। এবার কিন্তু আপনাকে পড়তে হবে। যদি পড়াশোনা না করেন কিচ্ছুতে কিচ্ছু হবে না। কারুর কথা শোনার প্রয়োজন নেই। লাস্ট মিনিট সাজেশনের জন্য যারা অপেক্ষা করে, দেখান একজন চাকরি পেয়েছে। যারা মনে করে যে লাস্ট মিনিট সাজেশন আমি নিব, তারা পৃথিবীর কেউ চাকরি পেয়েছে বলে আমার জানা নেই।
একটা কথা আছে না যে উস্তাদের মার শেষ রাতে, এটা কিন্তু কাজে দেয় না, কোনোভাবেই কাজে দেয় না। সো আপনাকে লাগাতার পড়তে হবে, আপনার গোল থাকবে, লক্ষ্য থাকবে যে আমি ততদিন পর্যন্ত একনিষ্ঠভাবে উইথ র্যাপ্ট অ্যাটেনশন পড়াশোনা করব যতদিন না চাকরি পাচ্ছি। এইটা। আর এই সময় আপনি আর কিছু দেখতে পাবেন না, কিচ্ছুই দেখতে পাবেন না, না পারিপার্শ্বিক মানে এলাকা, আপনার সামনে কি, আপনার গোল, লক্ষ্য, উদ্দেশ্য শুধু একটাই যে আপনি চাকরি পাবেন, তারপরে আপনার ক্ষান্ত। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, আবারও শুনবেন অন্তর দিয়ে, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাটা। যদি আমার এই কথাটাকে অ্যাপ্লাই করতে পারেন নিজের জীবনে, তা আমি আশাবাদী ইনশাল্লাহ আপনারা আগামী দিনে চাকরি পাবেন, 100% পাবেন, আমি আশাবাদী পাবেন। যদি আমি যে এখন যে কথাটা বলবো, একটা ঘটনা বলবো, এই ঘটনাটাকে অন্তর দিয়ে শুনে অন্তরের মধ্যে রেখে দিতে পারেন। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, উইথ র্যাপ্ট অ্যাটেনশন, খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে। 1938, 1938 খ্রিস্টাব্দ, ক্যারোলি, নাম শুনেছেন কেউ? কেউ আমরা নাম শুনিনি এখানে যারা বসে আছি। ক্যারোলি হাঙ্গেরিয়ান একজন সৈনিক। আবারও বলছি, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এটাকেই ঢুকিয়ে নিতে হবে, আর কিছু দরকার নেই, আপনি চাকরি পাবেন। ক্যারোলি 1938, 1938 সাল, হাঙ্গেরির একজন সৈনিক, তিনার এলাকায়, তিনার দেশে তিনি সবচেয়ে বড় পিস্তুল শুটার, ফায়ারিং, সবচেয়ে ভালো পিস্তুল শুট করতে পারেন। যত ন্যাশনাল খেলা হয়েছে সব গোল্ড মেডেল তিনি পেয়েছেন, সব গোল্ড মেডেল। এবার তিনি প্রস্তুতি নিচ্ছেন যে আমার দেশের মধ্যে আমি সীমাবদ্ধ থাকবো না, বরং গোটা বিশ্বকে দেখাতে চাই যে আমি ক্যারোলি পৃথিবীর মধ্যে নাম্বার 1 পিস্তুল শুটারে। As a pistol shooter I am the number 1 in the world. গোটা পৃথিবীর পক্ষে আমি একজন যিনি পিস্তুল শুট করতে পারি। আমার লক্ষ্যভেদ ওখানেই থাকে যেখানে আমি মারবো মনে করি। 1938 একটা মহড়া চলছে, যুদ্ধের প্রস্তুতি চলছে, একটা ক্যাম্পেইন চলছে। এমতো অবস্থায় ওই বছরের শেষের দিকে ক্যারোলির টার্গেট হয়ে গেল যে আমি অলিম্পিক খেলব। 1940, 1940, 4 বছর পর পর অলিম্পিক হয়। তা আমি 1940-এর অলিম্পিকে গোটা বিশ্বকে দেখিয়ে দেব যে আমি সব পারি। 1938 সালের শেষের দিকে তাদের নিজের মিলিটারি ক্যাম্পে একটা ট্রেনিং হচ্ছিল। ট্রেনিংটা প্রায় শেষের মুহূর্তে, এমত অবস্থায় একটা গ্রানাইট তার হাতে আসলো, ল্যান্ডমাইন বা গ্রানাইট। সেটাকে নিয়ে তিনি ছুটতে গেলেন। ওটা উনি ট্রেনিং প্রাপ্ত অবস্থায় ছিলেন। ছুটতে গিয়ে একটা অঘটন ঘটল, তিনি হসপিটালাইজ হলেন।
তিনার ডান হাতটা উড়ে গেল। কি উড়ল? ডান হাত। তার মানে স্বপ্ন শেষ, আর কোনো স্বপ্ন দেখারই কথা ভাবাই যাবে না। তিনি বেডে শুয়ে শুয়ে কাঁদতে লাগলেন যে আমার একটা লক্ষ্য ছিল, গোটা জাতিকে আমি দেখাবো যে I can shoot, আমি নাম্বার ওয়ান, এটা আমি দেখাবো। ডান হাতটা কেটে বাদ দিতে হলো। হসপিটালে শুয়ে দীর্ঘ 3-4 মাস, দীর্ঘদিন যাবৎ হসপিটালে চোখের পানি ঝরাতে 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 এক পর্যায়ে তিনি ভাবলেন, কেন আমার তো আরও একটা হাত আছে। ঘটনা কিন্তু অরিজিনাল। বলছে আমার তো আরও একটা হাত আছে, আমি এটা না হয় দিয়ে প্র্যাকটিস করব, আর নয়তো সারা জীবন কান্না করে জীবন কাটাতে হবে। একবার খেয়াল করেছেন কোন হাত নিয়ে ভাবছে? বাম হাত। যে ডান হাতে আপনার নামটা লিখতে 30 সেকেন্ড সময় লাগবে না, ওই বাম হাতে আপনার নামটা লিখতে 5 মিনিট সময় আপনার অপচয় হবে, নামটা সোজা হবে না, লেখাটা উল্টো পাল্টা হবে, হবে কি হবে না? ওই হাত দিয়ে পিস্তলের কথা ভাবছে, how is it possible, এটা কি করে সম্ভব? উদ্যম, ইচ্ছা তার মনের মধ্যে যে না, আমি দেখাবো দুনিয়াকে। তো তিনি দীর্ঘদিন মানে প্র্যাকটিস করলেন, প্র্যাকটিস করলেন, প্র্যাকটিস করলেন। তার বয়স 28, 28 বছর তখন। এবার যখন তিনি অলিম্পিকে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন, ঠিক তার আগেই 1939 তার এলাকায় একটা ন্যাশনাল লেভেলের একটা খেলার আয়োজন হলো। তিনি সে খেলায় উপস্থিত হলেন। অনেক পিস্তুল শুটার আসলো, সবারই বেস্ট হাত রয়েছে, ডবল হাত রয়েছে, তার একটা হাত রয়েছে, তা আবার বাম হাত। সবাই তাকে জড়িয়ে ধরে বলল, বাহ, একেই বলে ক্রীড়াপ্রেমী, তুমি এসেছো, আমরা খুব খুশি হয়েছি, আমাদেরকে দেখতে এসেছো, আমাদেরকে কিছু বলতে এসেছো, আমরা খুব খুশি। কিন্তু ক্যারোলির মুখ দিয়ে যে বাক্যটা বেরোলো, সে বলছে যে I am the also competitor, আমিও একজন প্রতিযোগী, আমি তোমাদের সাথে লড়তে এসেছি, তোমাদেরকে হসলা বাড়াতে আসিনি। সবাই অবাক, কেউ হাসাহাসি করতে লাগলো, আরে বাম হাত দিয়ে খেলবেও, কেমন কথা। জানেন কি হয়েছিল? সে ম্যাচটা হয়েছিল, জিতেছিল কে? মিস্টার ক্যারোলি। এটা হচ্ছে ন্যাশনাল খেলা। 1940, 1940 সাল, হঠাৎ যুদ্ধের দামামা বাঁধলো, বিশ্বযুদ্ধ, ক্যান্সেল হয়ে গেল অলিম্পিক। কান্নায় ভেঙে পড়লেন। তিনি ভাবলেন আমি অলিম্পিকে জিতবো, এবার ভেবেছিলাম আমি রেডি, কিন্তু হলো না। 1944, 1944, আবারও যুদ্ধের কারণে ক্যান্সেল। এবার তিনার সমস্ত ধ্যান ধারণা ফোকাস সব পাঠিয়ে দিলেন যে 1948-এ, 1948-এ জিতবই আমি। একবার ভেবে দেখেছেন 1948-এ তার বয়স কত? 38। তার মানে যুবক যুবক ছেলেরা রেখেছে, নতুন নতুন কৌশল, নতুন নতুন পিস্তল। সেই পুরনো মানুষটা এখানে কি করে একটা বেমানান। অলিম্পিক অনুষ্ঠিত হলো, সবাই লড়ছিল, মানে they all fight with their best hands. তারা তাদের ভালো হাতটা দিয়ে লড়ছিল, যে হাতটা সবচেয়ে বেটার সেই হাত দিয়ে তারা যুদ্ধ করছিল বা পিস্তল শুট করছিল। কিন্তু ক্যারোলির ছিল অনলি ওয়ান হ্যান্ড, সেটা হচ্ছে লেফট। ক্যারোলি খেললো, কিন্তু 1948, তাই না? গোল্ড মেডেল পেলেন কে? মিস্টার ক্যারোলি। ভাবতে অবাক লাগছে না? মিস্টার ক্যারোলি। তারপরে ভাবলেন না, আমার এতে শান্তি হয়নি। তার ফোকাসটা, তার ধারণাটা, তার এমটা, তার গোলটা উঠে লাগালেন 1952-এ, 1952। আবার খেলবো, আবার জিতবো। তখন তো অনেক বৃদ্ধ হয়ে গেছে, মানে বেশ ভালো বয়স হয়েছে ক্যারোলির। এবারও খেললো, নতুন নতুন পিস্তল শুটার আসলো, এবারও কে জিতলো? মিস্টার ক্যারোলি। গোটা অলিম্পিকের ইতিহাসে অন্যতম এই ব্যক্তি যে বাম হাত দিয়ে খেলে দুবার তার নামটা লিখিয়েছিল। যদি আমার এই কথাগুলো, এই যে গল্পটা, আমি এই যে কাহিনীটা বললাম, তার অরিজিনাল ঘটনাটা বললাম, এটুকুকে যদি আপনি আপনার গোল মনে করেন, পিস্তল শুটার না, আপনি একজন ট্রেনি, আপনি পরীক্ষার্থী, আপনাকে পরীক্ষা দিতে হবে, পাস করতে হবে এবং ওই ফার্স্ট সিটটা নিতে হবে। এটা যদি আপনার মধ্যে টার্গেট থাকে, তো আমি বিশ্বাস এবং আমি আশাবাদী আপনি জিতবেনই জিতবেন। তার কাছে অজুহাত ছিল না, আমার ডান হাত নেই, কী করে খেলবো আমি, আমার পারিবারিক অবস্থা, আমি ইনকাম করতাম। আরে ভাই, হাজার অজুহাত পাবেন মানুষের কাছে, এই অজুহাত দিয়ে নিজেকে সান্ত্বনা দেওয়া হয়, আর কিছু নয়। সো বুঝতে হবে যে সবাইকে নিজে নিজে ক্যারোলি বানান। আমি এখান থেকে দাঁড়িয়ে বলছি 100% আপনারা চাকরি পাবেন। তবে ক্যারোলিটা কোথায়? কোনো ফিল্ডে নয়, ময়দানে নয়। আপনার বইটা, আপনার টেটের যত বই আছে, টেটের যত নোটস আছে, তার প্রতি ফোকাস ডালুন এবং আপনার একটাই টার্গেট হবে যে I will do the game, আমি ওটাকে জিতবই। যদি থাকতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন।